প্রিয় দর্শক, আপনারা যারা বাংলাদেশের নিয়মিত খবর দেখেন তারা জানেন সাংবাদিক ইলিয়াস কতটা দূরদর্শী একজন সাংবাদিক। তিনি বিদেশের মাটিতে বসেও বাংলাদেশের নিয়মিত খোঁজখবর রাখেন এবং বাংলাদেশের মানুষকে তিনি সঠিক তথ্যটি দেওয়ার চেষ্টা করেন। সাংবাদিক ইলিয়াস সুস্পষ্ট এভিডেন্স ছাড়া কোনো কথা যে বলেন না সেটা তো আমরা অনেকেই জানি। তবে তিনি এবার তরুণ উপদেষ্টা জনাব আসিফ মাহমুদের বিরুদ্ধে একটি গুরুত্বপূর্ণ অপরাধের তথ্য প্রকাশ করার চেষ্টা করছেন এবং সেটি যদি সত্য হয় তাহলে এটি আমাদের জন্য, আমাদের এই সরকারের জন্য অত্যন্ত হানিকর একটি বিষয় হয়ে দাঁড়াবে। জনাব আসিফ মাহমুদের বিরুদ্ধে লিখতে গিয়ে জনাব ইলিয়াস হোসেন তার ফেসবুক স্ট্যাটাসে লেখেন, আসিফ নজরুল আসিফ মাহমুদের শত কোটি টাকা মারার প্রজেক্ট নীরবে চলছে। তাহলে বুঝতেই পারছেন তার হেডলাইনটি কতটি হানিকর একটি হেডলাইন। একটি বাসায় বসে ঢাকা উত্তরের 129টি ওয়ার্ড স্থানীয় প্রশাসকের ইন্টারভিউ নিচ্ছেন নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক বা যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ। মহাখালী ডিওএইচ এর 31 নং রোডের 669 নং বাসায় তৃতীয় তলায় চলছে রমরমা এই বাণিজ্য। সর্বশেষ ইন্টারভিউ সহ লেনদেনগুলো বৈষম্য বিরোধী আবু সাইদ লিওন যে আসিফ মাহমুদের কাশিয়ার। নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব ঢাবি শিক্ষার্থী লুৎফর, যে কিনা ছাত্র অধিকার পরিষদের একজন নারী নেত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হয়েছিল। ধর্ষকের অভিযোগে অভিযুক্ত লুৎফর এই ভাইবা নেওয়ার সময় নাগরিক কমিটির প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিল। 15 মার্চ দুপুর 11টার পর থেকে ইন্টারভিউ শুরু হয়। নির্ভরযোগ্য একজন প্রত্যক্ষদর্শী জানান, দুপুর 2টার সময় ইন্টারভিউ বোর্ডের পাশের বড় চেয়ারে আলাউদ্দিন, মাঝখানে লুৎফর ও পাশে আর দরজার শুরুতে বসা ছিলেন লিওন। এভাবে চলছে সংস্কার। ওয়ার্ড কাউন্সিলর প্রতি 50 লাখ টাকা। তার মানে বুঝতেই পারছেন যে সাংবাদিক ইলিয়াস যে তথ্যটি দিচ্ছেন সেটি একজন প্রত্যক্ষদর্শীর মাধ্যমে তিনি এই তথ্যটি পেয়েছেন এবং সেই ইন্টারভিউয়ে কে কোথায় বসেছিলেন এই সমস্ত তথ্যই তিনি সেখানে দিয়ে দিয়েছেন। তার মানে বুঝতেই পারছেন যে সাংবাদিক ইলিয়াসের যে তথ্যটি আছে সেটি একটি নির্ভরযোগ্য তথ্য হতে পারে। এবং এই সাংবাদিক ইলিয়াস যে ভবিষ্যতে আরো গুপ্তচর ভিত্তিক নানান তথ্য আমাদেরকে দিবে সেটি কিন্তু বলাই চলে। এবং সাংবাদিক ইলিয়াসের বাংলাদেশে অনেক গুপ্তচর রয়েছে, অনেক এজেন্ট রয়েছে, সেটা হয়তো অনেকে জানেন না, তাদেরকে আমি বলে রাখলাম। তো বন্ধুরা, এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে এই ধরনের একটি অভিযোগ বা এই সরকারের যে আসিফ নজরুলের বিরুদ্ধে এইরকম একটি অভিযোগ সত্যি মানার মতো নয়।